আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাইবোনেরা, বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনীতেও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট হিসাবে একানব্বইতম ব্যাচে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আজকে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একদম ডিটেলসে আলোচনা করব। তার পূর্বে আপনাদেরকে জানিয়ে রাখি, ভর্তির বিষয়ে কোনো অসৎ ব্যক্তির সাথে যোগাযোগ বা আর্থিক লেনদেন করে প্রতারিত হবেন না, কেননা বিমান বাহিনীতে ভর্তি প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ বা অবৈধ লেনদেন দ্বারা সফলতা পাওয়ার কোনো সুযোগ সুবিধা নেই। বাংলাদেশ বিমান বাহিনীর চারটি ক্যাটাগরিতে আজকের এই ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনি আপনার পছন্দের ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। এখানে রয়েছে G D P, engineering, logistic, A D C, A D W C, admin. এই চারটি ক্যাটাগরিতেই আবেদনের জন্য আপনার যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A four point five zero এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং ও লেভেল পদার্থ ও গণিত সহ কমপক্ষে পাঁচটি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেল পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। এখানে আরও একটি বিষয় স্পষ্ট করতে হবে, আপনাকে অবশ্যই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অর্থাৎ এসএসসি এবং এইচএসসিতে four point five zero plus পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনার পছন্দের যে কোনো ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। তবে বাংলাদেশ বিমান বাহিনীর যে কোনো পদে আবেদনের জন্য অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আপনার বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। এই পদে আবেদনের জন্য প্রার্থীর বয়স ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছর, অর্থাৎ উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে আপনার বয়স যদি ষোলো বছর ছয় মাস হয়ে থাকে এবং উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে আপনার বয়স যদি বাইশ বছরের নিচে থাকে, তাহলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর উচ্চতা, আর এই পদে পুরুষ এবং মহিলা উভয়ই প্রার্থী বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে মিনিমাম উচ্চতার প্রয়োজন পড়বে চৌষট্টি ইঞ্চি অর্থাৎ পাঁচ ফিট চার ইঞ্চি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। এখানে মহিলা প্রার্থীদের জন্য দুই ধরনের রিকোয়ারমেন্টস দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। জিডিপি, যে সকল প্রার্থী জিডিপি শাখায় আবেদন করবেন তাদের মিনিমাম উচ্চতার প্রয়োজন পড়বে চৌষট্টি ইঞ্চি অর্থাৎ পাঁচ ফিট চার ইঞ্চি। আর অন্যান্য যে সকল শাখা রয়েছে, আপনারা যদি ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক এই তিনটি শাখার যে কোনো একটি শাখায় আবেদন করেন তাহলে আপনাদের উচ্চতার প্রয়োজন পড়বে বাষট্টি ইঞ্চি অর্থাৎ পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং বুক ভরা শ্বাস নেওয়া অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে। আর প্রার্থীর ওজন উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। চোখের দৃষ্টি ছয় ছয় হতে হবে। আমরা সকলে জানি এয়ারলাইন্স সহ বিভিন্ন অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং এয়ারফোর্সেস সকল জবেই আপনার চোখের দৃষ্টি ছয় ছয় হতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী সহ সকল ধরনের গভর্নমেন্ট জবের অ্যাপ্লিকেশন করা একদম সহজ। আপনারা সরাসরি এই লিঙ্কে ঢুকে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করতে পারেন। অ্যাপ্লিকেশন লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের এই আবেদন নিজ হাতে আপনাদের স্মার্টফোন দিয়েও সাবমিট করতে পারেন, অথবা আপনাদের নিকটস্থ যে কোনো কম্পিউটার দোকান থেকেও সাহায্য নিয়ে আপনারা আপনাদের আবেদনগুলো সাবমিট করতে পারবেন। আপনাদেরকে আবেদন ফি বাবদ এক হাজার টাকা একটি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পরিশোধ করতে হবে। এই পদে আবেদন শুরু হবে একই মে দু হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই তারিখের মধ্যেই আপনাকে আপনার আবেদন সাবমিট করতে হবে। আবেদনপত্র জমাদানের বেশ কিছু নিয়মাবলী দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে বলা হয়েছে প্রার্থীদের আবেদনপত্র সঠিকভাবে পূরণ করতে হবে। পরীক্ষার সময় ইতোপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও নিম্নবর্ণিত সনদ সহ পরীক্ষা কেন্দ্র উপস্থিত থাকতে হবে। এখানে যে সকল ডকুমেন্টসের কথা বলা হবে বা যে সকল ডকুমেন্টস উল্লেখ রয়েছে, এ সকল ডকুমেন্টস অর্থাৎ এই সকল যাবতীয় কাগজপত্র আপনাকে সঙ্গে নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক নম্বরে বলা হয়েছে সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি। দুই নম্বরে বলা হয়েছে নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা উল্লেখপূর্বক জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ অথবা ওয়ার্ড কাউন্সিলর অথবা প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তার নিকট হতে নিয়ে আসতে হবে। উক্ত সনদের সাথে শনাক্তকারীর মোবাইল নম্বর সহ যুক্ত করতে হবে। তিন নম্বরে বলা হয়েছে সম্প্রতি তোলা বারো কপি পাসপোর্ট সাইজ এবং চার কপি স্ট্যাম্প সাইজ ছবি ল্যাব প্রিন্ট করে সত্যায়িত করতে হবে। আর পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে অবশ্যই কলার সহ শার্ট পরিহিত ছবি হতে হবে। চার নম্বরে বলা হয়েছে বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র সঙ্গে নিয়ে আসতে হবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল অথবা প্রতিষ্ঠান প্রদানের নিকট হতে প্রার্থীদের জন্য অনুমতিপত্র সঙ্গে রাখতে হবে। ছয় নম্বরে বলা হয়েছে জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি সঙ্গে রাখতে হবে। সাত নম্বরে বলা হয়েছে খেলাধুলা ও অন্যান্য যে কোনো বিষয়ে কৃতিত্বের সনদ থাকলে তার সত্যায়িত ফটোকপি সঙ্গে নিয়ে আসতে হবে। এই পদে আবেদনের পর আপনাদের পরীক্ষা শুরু হবে ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত। যে স্থানে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। আর যে বিষয়ে আপনাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, প্রথমত প্রাথমিক লিখিত পরীক্ষা, আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থ, শুধুমাত্র অ্যাডমিন শাখার জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান। দুই নম্বরে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, তিন নম্বরে প্রাথমিক মৌখিক পরীক্ষা, চার নম্বরে আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ আইএসএসবি, পাঁচ নম্বরে কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ সিএমভি কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, ছয় নম্বরে ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ সিএফএসবি। আর আপনাদেরকে আরো একটি বিষয় মনে করে দেই, পরীক্ষা কেন্দ্রে কোনো প্রকার ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি এবং ব্যাগ বহন সম্পূর্ণ নিষিদ্ধ। আপনাদেরকে এই সকল যাবতীয় শর্ত মেনে বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট এই পদে আবেদন করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী সহ বাংলাদেশের বিভিন্ন এয়ারলাইন্সের প্রতিনিয়ত মেগা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো মেগা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট ভিডিও নিয়ে।